বর্তমানে ভারত পাকিস্তান যে উত্তেজনা চলছে, এই উত্তেজনার মধ্যে ভারতীয় ভিসার কাজ সাময়িকভাবে স্থগিত রাখছি। যাদের মেডিকেল কাজ শুরু করেছিলাম সেটা সাময়িকভাবে স্থগিত, যদি একটু স্বাভাবিক হয় আবার শুরু করব, তখন আপনাদেরকে বলবো, আমি পোস্ট দিয়ে দেবো আমার পেজ এবং চ্যানেলে, ইউটিউব চ্যানেলে পোস্ট দিয়ে দেবো, সেটা আপনারা দেখবেন। এখন যেটা হচ্ছে, আমরা এই মুহূর্তে মালয়েশিয়া থাইল্যান্ডের কাজ করব ব্যাপক আকারে। মালয়েশিয়া থাইল্যান্ডের কাজ, যেহেতু মালয়েশিয়ার ভিসা অ্যাভেলেবেল দিচ্ছে, মালয়েশিয়ার কাজটা ধরছি। আর থাইল্যান্ডেরটা এখন থাইল্যান্ডের সময় লাগলেও যদি আপনি 2 মাস পর প্ল্যান করেন তাহলে এখনই আবেদন করেন, বা 3 মাস পর প্ল্যান করেন এখনই আবেদন করেন। এখন আবেদন করলে 1 মাস লাগছে। লাস্ট ভিসা পেয়েছি 25 দিনে, 9 আর হচ্ছে সরি 22 দিনে লাস্ট ভিসা পেয়েছি। আশা করি দ্রুত এখন পাওয়া যাবে। এতদিন তো 35 থেকে 45 দিন লাগতো, সেটা হাই কমিশন হয়তো বা কমিয়ে এনেছে সময়টা। যদি এই মানে 20-22 দিনে হয়ে যায় তাহলে আরো ভালো। আপনারা থাইল্যান্ডের আবেদন করুন। আমি মে মাস জুন মাসে থাইল্যান্ড যাচ্ছি, সেখান থেকে যদি সম্ভব হয় মালয়েশিয়া যাবো, নয়তো বা মালয়েশিয়া না গিয়ে পরের মাসে জুলাই মাসে মালয়েশিয়া যাব। যদি মালয়েশিয়া থেকে কেউ থাইল্যান্ড যেতে চায় সেখান থেকে থাইল্যান্ডের ভিসা করতে চাই সেটা হয়। আবার মালয়েশিয়া থেকে যারা থাইল্যান্ডের ভিসা পাচ্ছিল না তারা কিন্তু মালয়েশিয়া থেকে এখন ইজিভাবে থাইল্যান্ডের ভিসা করে ফেলছে একদিনে। আমি কিন্তু একদিনে করেছি, সেটাও করতে পারে না। এখন যেহেতু মালয়েশিয়ার ভিসা খুব সহজ হয়েছে, তাহলে মালয়েশিয়ার ভিসা করে মালয়েশিয়া গিয়ে সেখান থেকে থাইল্যান্ডের ভিসা করে সেখানে থাইল্যান্ড যাওয়া যাবে, অথবা পরবর্তীতে আপনি 3 মাস পর যান, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু একটা সুবিধা হয়েছে। এখন আপনারা যদি জুন মাসে থাইল্যান্ড যাই, জুলাই মাসে মালয়েশিয়া, আগস্ট মাসে থাইল্যান্ড, সেপ্টেম্বর মাসে মালয়েশিয়া, 1 মাস পর পর আমি প্যাকেজ দিব। জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে, অক্টোবর, নভেম্বরে আবার জুলাইতে দিব, সেপ্টেম্বর দিব, অক্টোবর, নভেম্বরে দিব। এই ডিসেম্বরের মধ্যে 3টা ট্যুর আছে মালয়েশিয়ার। আপনারা যারা যেতে চান, আমি তো বললাম আমি যে সিস্টেমে গিয়েছিলাম আল্লাহর রহমতে সমস্যা হয়নি, কারণ আমি ইমিগ্রেশন অফিসারদেরকে বোঝাতে পেরেছি। আবার অনেক সময় সমস্যা হয় কি, কিছু ইমিগ্রেশন অফিসার আছে তারা বিষয়গুলো বুঝে, বোঝার চেষ্টা করে, আবার কিছু আছে তারা বোঝার চেষ্টা করে না। আমি যখন গিয়েছি তখন ইমিগ্রেশন অফিসার খুব হেল্পফুল ছিল, তারা বোঝার চেষ্টা করে, সব দেখালাম, ওকে নো প্রবলেম, আমাদের এখানে এবং ওখানে। এমন হতে পারে যে এমন কিছু ইমিগ্রেশন অফিসার এলো, তারা আমাদের কথা বুঝতে যাচ্ছে না বা আমাদেরকে এলাও করতে, এটা হলো তো দুর্ভাগ্য। কিন্তু আমার বিশ্বাস যে সবকিছু গুছিয়ে নিলে হয়তোবা ইনশাল্লাহ আসা যাওয়া সুবিধা হবে, কারণ আমরা তো ট্যুরের জন্য যাচ্ছি, আমরা ঘোরার জন্য যাচ্ছি, আমরা কিন্তু কাজের জন্য যাচ্ছি না। আমরা যারা গিয়েছি সবাই চলে এসেছি, আমার এই পর্যন্ত যাদেরকে নিয়ে গিয়েছি সবাই নিয়ে কিন্তু ফেরত এসেছি, এটা হচ্ছে প্লাস পয়েন্ট, বড় একটা দিক, ঠিক আছে। এখন আমরা এই জুনে থাইল্যান্ড, জুলাই আগস্টে থাইল্যান্ড, আর অক্টোবরে থাইল্যান্ড, নভেম্বর ডিসেম্বরে থাইল্যান্ড, এইভাবে করবো। এখন যেহেতু ভারতের ভিসা নাই, আশা করি মানে এগুলো প্রপার ওয়েতে থাকবে, আমরা যেতে পারবো। ভারতের ভিসা যে পর্যন্ত না হবে, অ্যাভেলেবেল না হবে, সেই পর্যন্ত আর কোনো ভারতের কোনো সুযোগ পাচ্ছে না। তবে ভারতের ট্রেনের টিকিট দিচ্ছে, যাদের ভিসা হয়েছে ট্রিটমেন্ট করতে যাচ্ছে তাদের জন্য দিতে পারছি টিকিট, আপনারা নিয়ে যাবেন। আমি কিন্তু অন্যদের চেয়ে কমে দিচ্ছি ট্রেনের টিকিট, অন্যদের চেয়ে কম টাকায় আমি ট্রেনের টিকিট দিচ্ছি, আপনারা কম্পেয়ার করে দেখে নিতে পারেন। এই 2 দিন আগে একজন টিকিট কেটেছে, আমাকে বলে অমুক জায়গায় কাটপাটির টিকিট লাগবে, ফরেন টিকিট, দুটো টিকিট 12,000 টাকা বলেছি খাবার সহ। উনি ওই সময় মতো আমাকে ফিডব্যাক দেননি। আমি যখন বাইক চালাচ্ছি তখন সে ফিডব্যাক দিয়েছে, এর আধা ঘন্টা পরে কল দিয়েছি, সে বললো যে ভাই আপনি ধরেন নেই ফোন, দিয়েছিল ফোন, আমি ধরতে পারিনি, আমি অন্য জায়গা থেকে কেটে ফেলেছি। জিজ্ঞেস করলাম কত দিয়ে কাটছেন, বললো 12,800 দিয়ে। সে 12,800 দিয়ে কেটেছে দুটো টিকিট, ফরেন টিকিট, আমি 12,000 বলেছি। তাহলে এখন বুঝুন আমি যা লাভ করেছি, আমি তো নিশ্চয়ই সেখানে 200-250 টাকা লাভ করেছি, অন্য লোক আরো 400 টাকা অতিরিক্ত লাভ করেছে। এই সবাই এটা করে, কেউ 500, 600, 700 লাভ করে, আমি কিন্তু তেমন লাভ করি না। কাজেই উনি আমার কাছে নিতে পারতো, একটু টাইম এর জন্য আর নেয়নি। এরপরে উনি আমাকে আর কটা প্রশ্ন করলো যে ভাই এই করা যাবে কিনা। এখন আর আমি আর তার কিছু বলিনি, আমি শুধু এইটুকু বলতে চাচ্ছি যে উনি কিন্তু একটু টাইম দিয়ে আমার কাছ থেকে টিকিট নিতে পারতো, উনি নেয়নি। কিন্তু যার কাছ থেকে টিকিট নিয়েছে তার কাছ থেকে তথ্য পাচ্ছে না, আমার কাছ থেকে টিকিট নেয়নি কিন্তু আমার কাছে তথ্য নেওয়ার জন্য আসছে। তাই এই মানুষগুলোকে আমার তথ্য দেওয়া ঠিক হবে কি হবে না, আপনাদের মন্তব্য জানতে চাচ্ছি। উনি কিন্তু 10 মিনিট, আমি সারাদিন ট্রাই করেছি, উনি ফিডব্যাক দেননি। যখন আমি বাইকে উঠেছি 10-15 মিনিটের সময়, এই সময় সে অন্য জায়গাতে টিকিট কেটে ফেলেছে তার 800 টাকা বেশি দিয়ে। এখন সেটা ইন্টেনশনালি কেটেছে না আমাকে পাচ্ছিল না কেটেছে কি জানি না। এই হচ্ছে আমরা বাঙালি, আমি সুবিধা নেওয়ার জন্য আপনার কাছে যাবো, কিন্তু আপনার যেন কোনো উপকার হয় সে কাজটা আমরা করবো না। এই হচ্ছে আমরা বাঙালি, we are Bangali.